নমস্কার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিওতে। আপনারা এখানে যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা গন্ধরাজ ভ্যারাইটির লেবু গাছ। এই গাছটার বিশেষত্ব হচ্ছে এই গাছে 12 মাস কিন্তু এরকম ফল থাকে। ছোট অবস্থায় ফল থাকে, বড় অবস্থায় ফল থাকে, ভ্যারাইটিস আকৃতির ফল কিন্তু একটা গাছেই সারা বছর অবস্থান করে। এই ধরনের গাছ আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন, এতে প্রচুর পরিমাণে কিন্তু ফল আসবে আপনাদের ছাদে খুব সহজেই। বিশেষ করে আমি আপনাদের গাছের গোড়াটা একটু দেখাই। এই গাছে কিন্তু আমি সেরম বেশি সার প্রয়োগ করি না, প্রতি মাসে একবার করে জৈব সার ব্যবহার করি এবং তার সঙ্গে শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল এইসব মিশিয়ে যে মিশ্রিত সার হয় সেটাই ব্যবহার করি, আর কোনো কিছুই ব্যবহার করি না। আর একবার করে আমি একটু মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করি, এতে কিন্তু সারা বছর দেখি এই গাছে যেমন নতুন ফুল আসে তেমন ফল থাকে, সব রকমই মোটামুটি একটা গাছে আপনি দেখতে পারবেন। এই দেখুন আবার এখানে ফুলও আছে। তো এই গাছে এটাই হচ্ছে বিশেষত্ব, যেমন একদিকে ফুল আসতে থাকবে সেরকম আর একদিকে ফল হবে, পরপর পরপর এটা হতেই থাকবে। তো এই গাছ আপনারাও ছাদে লাগাতে পারেন, খুব ভালো রেজাল্ট আমি দেখছি। এই হচ্ছে আমার লেবু গাছ, দুটো লেবু গাছ এখানে রয়েছে। সাউন্ডের একটু প্রবলেম হতে পারে। দেখুন এখানে আবার ফুলও এসছে, আবার এখানে ফল, এরকম একটা গাছে আবার এখানে ছোট ছোট আকৃতির কত ফল দেখুন। আবার এই ফলগুলো একটু একটু বড়, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এরকম ভ্যারাইটি সাইজের ফল একটা গাছে আপনারা দেখতে পারবেন। একটা গাছে এরকম থোকায় থোকায় লেবু আপনারা দেখতে পারবেন।